আল্লাহ আল্লাহ বল, আল্লাহ বল বান্দে আল্লাহ আল্লাহ বল। খোদার প্রিয় হতে হলে, খোদার প্রিয় হতে হলে এই জিকির বড় আমল। আল্লাহ আল্লাহ বল বান্দে আল্লাহ আল্লাহ বল বল বান্দে আল্লাহ। অসীম তিনি দয়ার রহিম, তার দয়াতে বাঁচি মোরা, তার দয়াতে বাঁচি মোরা। তার ইশারায় চলে সবই আসমান জমিন গ্রহ তারা। অসীম তিনি দয়ার রহিম, তার দয়াতে বাঁচি মোরা, তার দয়াতে বাঁচি মোরা। তার ইশারায় চলে সবই আসমান জমিন গ্রহ তারা, আসমান জমিন গ্রহ তারা। দো জাহানে সফল হতে, দো জাহানে সফল হতে তারই পথে সদা চল। আল্লাহ আল্লাহ বল বান্দে আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে আল্লাহ আল্লাহ বল। নিজের প্রতি জুলুম করে কাটিয়ে দিলে সারা বেলা, কাটিয়ে দিলে সারা বেলা। নেকির দোয়ার খোলো এবার, করো না কো অবহেলা, করো না কো অবহেলা। নিজের প্রতি জুলুম করে কাটিয়ে দিলে সারা বেলা, কাটিয়ে দিলে সারা বেলা। নেকির দোয়ার খোলো এবার, করো না কো অবহেলা, করো না কো অবহেলা। খোদার হুকুম মেনে চলো, খোদার হুকুম মেনে চলো, থাকো তারই পথে অটল। আল্লাহ আল্লাহ বল বান্দে আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে আল্লাহ আল্লাহ বল। খোদার প্রিয় হতে গলে, খোদার প্রিয় হতে গলে এই জিকির বড় আমল। আল্লাহ আল্লাহ বল বান্দে আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে আল্লাহ আল্লাহ বল।